ভোলা সদর উপজেলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ডের উল্টো পাশে অবস্থিত প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন সরকারি আঞ্চলিক হাঁস প্রজনন খামার ২০১১ সালে প্রায় ৮ কোটি টাকা ব্যয়ে দক্ষিণাঞ্চলের মধ্যে সর্বপ্রথম এই খামারে হাঁসের বাচ্চা ও ডিম উৎপাদন কার্যক্রম শুরু করে সরকার। স্থানীয় ও খামারিরা কম দামে এই খামার থেকে উন্নত জাতের হাঁসের বাচ্চা ও ডিম সংগ্রহ করতেন। আজ সেই খামারটি প্রায় অকার্যকর অবস্থায় পড়ে আছে। লোকবল সংকট, সংস্কারের অভাব এবং দুর্বল ব্যবস্থাপনার কারণে বন্ধ হয়ে যায় প্রজনন খামারের কার্যক্রম।
ভোলাতে প্রচুর পরিমাণে আপনার হাঁসের চাহিদা এই শীতকাল হলে দেখি, কিন্তু আপনার আমাদের ভোলাতে একটা হাঁস প্রজনন খামার, আঞ্চলিক খামার আছে, কিন্তু এখানে আপনার হ্যাচারিটা মানে অকেজোভাবে পড়ে রয়েছে।
ভোলায় যে ব্যাপক পরিমাণ হাঁসের চাহিদা আছে, এই চাহিদার তুলনায় বাইরে থেকে যোগান দিতে হয়। সরকারের উচিত এই দিকে নজর দেওয়া এবং এই হাঁস খামারটা যাতে যথাযথভাবে চালু হয়।
খামারটিতে আধুনিক hatchery, layer shed, brooder shed, dormitory, office ভবন, গুদামঘর ও পাম্প হাউস সহ নানা অবকাঠামো রয়েছে। লেয়ার, গ্রোয়ার ও ব্রুডারে ১০,০০০ হাঁস পালনের ধারণ ক্ষমতা থাকলেও বর্তমানে সব শেড মিলিয়ে মাত্র ৫৫০টি হাঁস রয়েছে। দীর্ঘদিন ধরে হ্যাচিং মেশিন নষ্ট থাকায় কয়েক বছর ধরে বন্ধ রয়েছে হাঁসের বাচ্চা উৎপাদন কার্যক্রম।
শেড ভাঙ্গা, কোনো রকম পর্দা দিয়ে আছি। যদি এগুলা মেরামত করে তাহলে মেরামত করলে দেখা গেল শেডের ভালো হইলো, আমরাও টেনশন মুক্ত থাকলাম।
একার পক্ষে কাজ করা কষ্টকর, তারপরও খামারের স্বার্থে, চাকরির স্বার্থে আমরা করা লাগে করি, কিন্তু আমাদের জনবলের প্রয়োজন।
বর্তমানে খামারটিতে মাত্র একজন ভারপ্রাপ্ত সিনিয়র সহকারী পরিচালক কর্মরত রয়েছেন। পোলট্রি ডেভেলপমেন্ট অফিসার, হিসাবরক্ষক, পোলট্রি টেকনিশিয়ান, অফিস সহকারী, ইলেকট্রিশিয়ান, গার্ড ও ঝাড়ুদার সহ গুরুত্বপূর্ণ পদগুলো দীর্ঘদিন ধরে শূন্য রয়েছে। খামারে বর্তমান পরিচর্যা কার্যক্রম আউটসোর্সিংয়ের মাধ্যমে কর্মী নিয়ে পরিচালিত হচ্ছে।
এই আমাদের হ্যাচারিটা একটু নষ্ট থাকার কারণে আমরা খামারিদের মাঝে বাচ্চা দিতে পারতেছি না। এই বাচ্চা না দেওয়ার কারণে খামারিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আমরাও আমাদের জনবল সংকট থেকে শুরু করে আমাদের মেশিন নষ্ট থাকার কারণে আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রমও খুব ভালো মতো চালাতে পারতেছি না। খুব তাড়াতাড়ি এই জিনিসগুলোর সমাধান করতে পারবো বলে আমরা আশা করতেছি।
প্রয়োজনীয় লোকবল নিয়োগ এবং অবকাঠামো সংস্কারের মাধ্যমে আঞ্চলিক হাঁস প্রজনন খামারটি পুনরায় সচল করা সম্ভব, এমন প্রত্যাশাই এখন ভোলাবাসীর।